এই গোলামের তেরা তেরা কথা শুনলে আমার শরীরে মইছে লাম জ্বলে। আমি কিন্তু দফাদারি জিয়ার না জেলের ভাত খাই এবার ছেঁচে আরবাম।
ভাবি আর আইনে একটা রাও হরুন না যে ভাই আইনে ক্ষমা দিনছে।
সর্বনাশ, তুই এটা কইলি কি?
আরে ভাই ক্ষমা দিয়ার কইছি না তো, ভাবি বাদ দিনছে।
এ গুলাম, আমার দইত কি ভাত কম আছে? তুই ভাবির টায় ভাত চাইতেছ?
এই বাউনি বাউনি ভাত আছে তা আমার টেন বাচ্চা খেলি গা তোর জামায়ে।
দেখ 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 কারবারটা দেখ, এই বেসারি তার ব্যাগটা মুহি দিয়া এই বাউনি যাবো ও না গেছে টয়লেট। হ্যাঁ এথান লাগে, হ্যাঁ কানা বইরা দাহা আর পাহানা বইরা আগে এই সাফ করে গেল দিন বাবরে সকাল বাইর উফুরি শিরে আই যাচ্ছে আয় নাই।
এই গোলাম কি হইছে? শিক্ষা ফারসকে আগদোরা কি হরবো?
আর আমি সারাদিন যাইব থল লাগে, খাইতে পারলা তো কম খাস না, এতগুলা হয়ে কানার দাহাস আর নুবই হবিয়া ঠি মাইরা আরাস।
এই গোলামের কথা হইনা তো পেটের মধ্যে আবার মুসু মারলো। খারো আমি আই.
দেখ দেখ এই চোখ ফুরা বাউনি দেখ কথাগুলো হলো, দেখ দেখ আমি এইটা মরলাম। হ্যাঁ আমার কি তুই রঙ্গির মধ্যে আগে ছাড়বি?
গোলামের হাল লাগাই দিছে, সংসার করে এর লগে আমার জীবনটা শেষ। আই যা।
যাইতাম না, তুই যা, তুই অন্য লেফ আর বালিশ লে হইতে থাক, আমি যাইতাম না। আমি দর বয়াম উঠানো বয়াম এগুলো সব সাফ করবি, আমি আর লেফটেন্ট যাইতামই না।
দেখ দেখ গোলামের কথা শুনই, এরকম খাচ্ছুরা কথা যদি ক শরীরটা কুলা।
হ্যাঁ সর্বনাশ, দেখ দেখ বদনা কি মিলে থান্না মারছে। এ বাউনি বদনা তোর কোন ভাই কিনে? আমি বদনা কিনি, বদনা কিন্তু পয়সা লাগে, থান্না মারস তোর ভাই কিনা দিয়ে গেছে এটা।
সাগরিকা ভাবিটা বেড়া আবালা আমারে কত আদর হরে, আইদা বাড়ি ধরি আট লাগছে নাহি, শিক্ষার শোনা গেতাছে।
তুই যে বেশ দর্শক, তুই তো আমার সঙ্গে হরাই বেতি না, তোর তো না বাজুর তুই না যাওয়ার লাগবো গা।
ভাই সরুন দি, ভাবি কি হয়েছে আইনে?
আরে শুনুন ভাই, এই বান্দরটা আমরা থুন্যা থইল না, আনে কত বালা।
হ্যাঁ হ্যাঁ বাই বেড়া হাবালা, তোর লাং হয়, তোর হাই ন, তোর বাতার আইছে, ওটা বেড়া হাবালা, যা যা বলছিস কি ওগুলো উঠগা।
আরে শুনুন ভাই, এই গোলামের তেরা তেরা কথা শুনলে আমার শরীরে মইছে লাম জ্বলে। আমি কিন্তু দফাদারি জিয়ার না জেলের ভাত খাই এবার ছেঁচে আরবাম।
দেখ দেখ বাউনি আর ব্যাগটা মুড়ি কথা না শুনছস, এ তোর কোন বাবা দফাদার আছে আর আমার কোন জেল তুলবো তুলবো নি।
ভাবি আর আইনে একটা রাও হরুন না যে ভাই আইনে ক্ষমা দিনছে।
সর্বনাশ, তুই এটা কইলি কি? তাহলে তোরা দুজন মিললা তলে তলে এই ষড়যন্ত্র করতাছস, ও আমি ক্ষমা দেই পরে তুই নিয়ে হাঙ্গা হরগা না?
আহা গো,
আরে হাগো কি ওই ষড়যন্ত্র আমি ক্ষমা দেই তুমি নিয়ে হাঙ্গা হরগা না, তলে তলে ও ষড়যন্ত্র আমার বউ আমি মারবাম না, কাটবাম না, কাটতে হরবাম না, বাদ দিতাম না, এটা আমি বুঝলাম। তুমি আহেরে কই একা ও ক্ষমা দেও।
আরে ভাই আনের তো আমি ভালো মনে হচ্ছিলাম, আনের মনের মধ্যে যে এরকম শয়তানি এটা তো আমি জানি না। আমরা অনকাই যাচ্ছি, একটু পরে ভালো হয়ে যান। আনে যে ঠ্যাংটা হিলে দিয়ে কইলেন ক্ষমা দিয়া লাইন, আমি যাই কই ক্ষমা দিয়ালে।
বউ তুই কোনো চিন্তা করিস না, এরা যত ষড়যন্ত্র রোগা তোরে আমি ক্ষমা দিতাম না, মধ্যে মধ্যে লাত্তি কুতা দিয়াম, কুটনা দিবাম, বাদ দিতাম না, তাও কিন্তু ক্ষমা দিতাম না। এরা তো আয়া খালি সংসার ভাঙবার লাগিয়া।
এবারে তো হরি আটকে গুলামটা যায় না, এই ভাবির লোকে কুসলা কুসলি লাগাই দিল।
আরে ভাই ক্ষমা দিয়ার কইছি না তো ভাবি বাদ দিনছে।
এ গুলাম, আমার দইত কি ভাত কম আছে তুই ভাবির টায় ভাত চাইতা সর?
ও দোর দামাইরা আহেরে ভাবি রাতের ভাত বেড়ে আসার লাগে। এ ব্যাটটা মুহি এলিয়ে তো কই চাল যাই কই তোর নাগরে ভাত খাওয়াস, এলিয়ে তো চাল হারা যা।
হ্যাঁ ভাই, আমার জামাই কি বেদুর পাইছুন, দুজনে মিলে উঠতাছুন গা, আমার ভাই কি ভাত নাই?
এই বাউনি বাউনি ভাত আছে তা আমার টেন বাচ্চা খেলি গা তোর জামাইয়ে।
আহা গো আইনেরা বুঝ বুঝ দাসুন থইছে।
কে থইব কে থইব অহন খায়া যা কি লাগে খায়ার পাস। ও আমি বাড়িতে না থাকলে মনে হয় কানা বইরা ভাবি রাতে ভাত খায় বেড়া আসাদ লাগে। এ বাউনি খাওয়াস তাকে।
না ভাই, এগুলা কইনা যায়, আমার জামাই তো কম খাউন দেয় না, তাও তো কানা দিয়ে যাই না, আর এনে রাক্ষস ডাকতাছুন।
ও ভাবি তোমার জামাই এত বালা, দোর দামাইরা আহেরা আমার বউর বারাত কি আহেরা বাচ্চা উর্ফু রেগা। হ্যাঁ নাদিয়ার মাটারে বালা মনে হচ্ছিলাম এটা সুসরা মুহি।
ভাই আন্নে আমার বউয়ের থুন্নি মালান গেলি গা, আমি আইছি আন্নে কাজ্জা ভাঙ্গার লেগা। আয়া কইলাম যে ক্ষমা দেন, ক্ষমা দেন, আন্নে কইতাছুন তালাক দেয়ার ভাই, তালাকের কথা কইছি না। পরে কইলাম যে বাদ দেন, মানে কাজ্জাটার হরুন না যে, এটা কইতাছুন বাদ চাইতাছে আন্নে করতে। আমার ভাই কি বাত নাই?
ভাই তো ভালা কথাই কইছে, এই গুলামটা খালি কথা তেইরা বাটানে। এই গুলাম খারাপ কথা কইছে ভাই।
এ বাদাম মারা, এ বাদাম মারা সারাদিন টোটো করে ঘুরে আর কার ভাত কাজ যাবার ওটা দেখা রে। এই তোর কি ভাত কাম নাই?
ও নাদিয়ার মা ওটা বাদ দেও থাক, ওটা বুলি হইছ।
হেই গুলাম ছাড়, ওই গুলামে উঠ উঠতাছে গা।
না ভাই এইগুলা ব্যবসা তো বালা না, বালা কই এগারে উঠে উঠতাছেন গা, আন্নে এটা তৈল খার হইছে কই আমি তো যা উঠলাম না।
এই বাদাম মা দৌড় মারে বাবের কুলুট বার্তাস, আজকে বাড়িত খালি তোর লই লই দেখ তোর কি হরি, তোর দুপরা না গামু।
আরেক দিন যদি তোর হাইন বাড়ি গেছে না তো তোর হাসা হাতা লাগ দিয়া। হ্যাঁ।
এই গুলাম তোর যদি আরেকদিন ভাবি লগে দেখি না তোর মুহ নাতি দিমু।